আরে ভাই, আমরা গণতন্ত্রের জন্য যুদ্ধ করছি, আমরা কথা বলার জন্য যুদ্ধ করছি, আমরা অধিকারের জন্য যুদ্ধ করছি। আমার না বলার অধিকার থাকতেই পারে, এটা কিন্তু কার কার পৈতৃক দেশ তো না যে তার কথা আমাদের দেশে চলবে। এই কথা বলা হয় বাংলাদেশে কাইন্দে মামলা যেতে আর কি, ওরা কাইন্দে মামলা যেতে চায়। আগেই বলছে যে একটি দলের দিকে ঝুঁকে পড়েছে। আসলে যে দলটা বলছে, আমরা বলছি আঙ্গুল দিয়ে বলছি, আমাদের অফিস থেকে পরিষ্কার ভাষায় নির্বাচন কমিশনকে জানিয়েছি, সরকারকে আমরা বারবার জানিয়েছি যে এই সমস্ত লোকজন তলবি বাহক যারা একসময় আওয়ামী লীগের তলবি বাহক ছিল, এখন তারা একটা বিশেষ দলের তলবি তলবি বাহক, তারা এই মুহূর্তে একটা বিশেষ দলকে ক্ষমতা আনতে চায়। এই অভিযোগ তো আমাদের অভিযোগ, এখন তারা পাল্টা অভিযোগ তুলছে আমাদের বিরুদ্ধে, যাতে আমরা না বলি কিছু।
লেভেল প্লেইং ফিল্ড নিয়ে কি বলবেন? আসলে তারা যে অভিযোগ করছে লেভেল প্লেইং ফিল্ডের বিষয়ে।
না, বিষয়টা তো এটাই। এখন একটা লোক বসা আছে এমন জায়গায় যিনি প্রশাসনের সর্বস্তরের লোককে পরিবর্তন করতে পারবেন, তিনি যদি ওখানে থাকেন এবং ওনার সাঙ্গপাঙ্গরা যদি ওখানে থাকেন, তাহলে তো লেভেল ফিল্ড তো হবে না। আমি মনে করি সরকারের এখন একেবারে সচিবালয়ের ভিতরে টপ টু বটম চেঞ্জ করা উচিত।
আব্বাস ভাই, আরেকটা প্রশ্ন ছিল আজকে তো অনুষ্ঠান তরুণ প্রজন্মকে নিয়ে। আহ, কিছুদিন আগেই আহ, ডাকসুর ভিপি সাদিক কায়েম বলেছেন যারা গণভোটে না দিবে তাদের ঠিকানা এই দেশে হবে না। এই বিষয়ে আপনি কিছু
এই যে এই যে এই যে আচরণবিধি আচরণবিধি লঙ্ঘন, এটা কোনো তারা ঢাকা শহরে।
এই বিষয়ে কি বলবেন?
কোনটা বললো?
সাদিক কায়েম যে বলেছে গণভোটে না যারা দিবে তাদের ঠিকানা এই দেশে হবে না, তাহলে এই দেশে তো মত মতবাদ থাকতেই পারে।
আরে ভাই, আমরা গণতন্ত্রের জন্য যুদ্ধ করছি, আমরা কথা বলার জন্য যুদ্ধ করছি, আমরা অধিকারের জন্য যুদ্ধ করছি। আমার না বলার অধিকার থাকতেই পারে, এটা কিন্তু কার কার পৈতৃক দেশ তো না যে তার কথা আমাদের দেশে চলবে।